নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছে রান্নার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আছি লন্ডনে। ঘড়িতে এখন বাজে সকাল 9:30টার মতো। সকালে পেট ভরে জলখাবার খেয়ে নিয়েছি। লন্ডন মানেই তো অনেক অনেক ইতিহাস। আজকে আমাদের প্রধান গন্তব্যস্থল এখানকার বাকিংহাম প্যালেস, লন্ডন ব্রিজ এবং আরও অনেক জায়গা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা রইল। আশা করি ভালো লাগবে। চলুন বেরিয়ে পড়ি। হোটেল থেকে বেরোতেই দেখছি এখানে যেন সাইকেলের মেলা বসে গেছে। এই যে এখন যে এত এত সাইকেল দেখছেন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সাইকেলগুলো সব উধাও হয়ে যাবে। ইউরোপের প্রত্যেকটা জায়গাই তো অপূর্ব সুন্দর, তার জন্য সাইকেল হচ্ছে এখানকার সবচেয়ে সহজ মাধ্যম। এই সাইকেলগুলোর হ্যান্ডেলেতে অ্যাপ থাকে, ওটাই স্ক্যান করে আপনার যেখানে ইচ্ছা নিজের মতো করে ঘুরে বেড়াতে পারেন। আর লন্ডনে আসার পরে প্রথমে যেটা আমার সবচেয়ে চোখে লেগেছিল, এখানকার লাল বুথগুলো। কি সুন্দর সব সাদা বাড়ি, আর তার মাঝে মাঝে লাল টুকটুকে টেলিফোন বুথ। একবার হলেও চোখটা যেন ওখানে দাঁড়িয়ে যায়। এই লন্ডনে পৌঁছানোর পর থেকে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, যেন সময় আর ইতিহাস একসাথে আমার সামনে দাঁড়িয়ে আছে। এখন আমরা যাচ্ছি ট্রেন ধরতে। একদম বাড়ির পাশেই আমাদের স্টেশনটি। এখান থেকেই যাব আমরা বাকিংহাম প্যালেস। আর তার জন্যই আমরা স্টেশনে ঢুকেই আগে সবার জন্য ওস্টার কার্ড করে নিয়েছি। লন্ডনের ট্রেনকে বলা হয় টিউব ট্রেন, আর আমরা আছি এখন তারই প্রতীক্ষায়। এই রেল স্টেশনগুলো হচ্ছে সবই তো আন্ডারগ্রাউন্ড। 1863 সালে এই রেলগুলো চালু হয়েছিল। এইগুলোই বিশ্বের সবচেয়ে পুরনো। যে পৌঁছে গেলাম, সামনে লেখা রয়েছে বাকিংহাম প্যালেস, ওখানেই যাব। লন্ডনের দর্শনীয় জায়গাগুলোর মধ্যে এখানকার রাজার প্রাসাদ হচ্ছে অন্যতম। আর লন্ডন বলতেই আর একটা যে জিনিস চোখের সামনে জ্বলজ্বল করে ওঠে, সেটি হলো এই টুকটুকে লাল রঙের এই দোতলা বাসগুলো। এতক্ষণ ট্রেনে এসির মধ্যে ছিলাম, বেশ ঠান্ডা লাগছিল। এখানে যে এখন প্রচণ্ড গরম সেটা ভুলেই গিয়েছিলাম। মিকাকে একটা ব্যাটারি চালিত ফ্যান দিয়ে দিয়েছি পকেটে, একটু ঠান্ডা হাওয়াটা গায়ে লাগবে। আজ এখানকার তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। চলুন এবার একটু পা চালিয়ে যাই। বাকিংহাম প্যালেসে এখানকার রাজপরিবার থাকেন। আজকে সত্যি সত্যি রাজার বাড়ি দেখব। আর এই বাড়ির সামনেই আজকে চেঞ্জ অফ গার্ড অনুষ্ঠানটাও হবে, সেটা আমরা আগে থেকে জেনেই আজকের এই প্ল্যানটা তৈরি করেছি। আর ওটা হবে এই 11টা থেকে। সামনে যতজন মানুষ আছেন সবাই ওখানেই যাচ্ছেন। এই যে সামনে দেখুন কীরকম ভিড় হয়ে গেছে এর মধ্যেই। অনুষ্ঠানটা 11টা থেকে হবে, এখন ওই বাজে 10টা 45 মতো। দাঁড়ান, আগে একটা জায়গা খুঁজে অন্তত মিকাকে বসিয়ে দিই। এখানে এসেই চোখে পড়লো চতুর্দিকে ঘোড়ায় চেপে সেনারা ঘুরে বেড়াচ্ছেন। দাঁড়ান, উনিও আসছেন, মনে হয় কিছু বলবেন, আগে একটু শুনে নিই।
Ladies and gents, while you're here, please look after your belongings. We do get pickpockets. Please make sure your bags are done up. If you can, keep it on your front. Please look after phones, cameras, money, passports, anything valuable. Please zip it away if you can. Thank you.
এখানে রাজার এই প্রাসাদ দেখতে তো প্রত্যেক দিনই হাজার হাজার মানুষ আসেনি, তবে যেদিন এই চেঞ্জ অফ গার্ড হয় সেদিন আরও মানুষজন আসেন। উনি এসে আমাদের সাবধান করে দিলেন, বললেন যে এখানে প্রচুর পকেটমার আছে, সবাই সাবধানে তাদের জিনিসপত্রগুলো যেন রাখে। ওই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ঘোড়ায় চেপে সেনারা আসতে শুরু করে দিয়েছে। চলুন এটা দেখি। চেঞ্জ অফ গার্ড মানে রাজার নিরাপত্তা রক্ষার্থে যিনি আছেন তার ডিউটি এবার শেষ হয়ে গেছে, সেই ডিউটিটাই অন্য আরেকজনের কাছে পরিবর্তিত হয়ে যাচ্ছে। সেই যে চেঞ্জটা, সেটাকেই বলা হচ্ছে চেঞ্জ অফ গার্ড। রাজার নিরাপত্তারক্ষী চেঞ্জ হচ্ছেন, তাই এই ব্যবস্থাটাও হয় বেশ রাজকীয়ভাবেই। লাল জামা, কালো ভাল্লুক চামড়ার টুপি, একদম রোবটের মতো মার্চ করছেন গার্ডরা। আর ব্যান্ডে বাজছে গড সেভ the king. ড্রামে ধুমধারাম আর ঘোড়ার খুরের শব্দ, সব মিলিয়ে গা যেন শিউরে উঠছে। সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছি আর মনে হচ্ছে আমি কোনো রাজকীয় সিনেমার ভেতরে ঢুকে গেছি। আমরা লন্ডনেই প্রথমবার এসেছি ঠিকই, তবে এই যে চেঞ্জ অফ গার্ড এই অনুষ্ঠানটা কিন্তু প্রথমবার দেখছি না। আমি যেখানে থাকি মানে কানাডায়, ওর রাজধানী ওটাওয়া, ওখানে কিন্তু এই অনুষ্ঠানটা এখনও অনুষ্ঠিত হয়। আসলে কানাডাও তো একসময় আমাদের দেশের মতনই ব্রিটিশ শাসনের অধীনে ছিল। এখন কানাডা একটা স্বাধীন দেশ ঠিকই, তবে ব্রিটিশ প্রভাব কিন্তু এখনও অনেকাংশেই আছে। কানাডার মুদ্রাতে এখনও রাজার ছবি থাকে, এমনকি দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ এখনও রাজপরিবারের দখলে আছে। তার চেয়েও বড় কথা, কানাডার সিটিজেনশিপ নেওয়ার সময় একটা ওথ নিতে হয়, সেটাও কিন্তু এখানকার রাজার নামেই করতে হয়। আর তার জন্যই এখানকার রীতিনীতি ঐতিহ্য সবই কানাডাতে পালন করা হয়। এই যে এটাই হচ্ছে রাজার বাড়ি, মানে বাকিংহাম প্যালেস। এটা দেখতেই দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। এই রাজপ্রাসাদে প্রায় 775টা ঘর আছে। আর ওই যে মাথার উপর দেখেছেন একটা পতাকা উঠছে, এটার কিন্তু একটা মানে আছে। যেদিন পতাকাটা পুরো এইভাবে ওড়ে সেদিন মানে হচ্ছে রাজা বাড়িতে আছেন, আর যেদিন পতাকাটা গোটানো থাকে মানে সেদিন বাড়িতে রাজা উপস্থিত নেই। আর এই বাড়ির গেটগুলো দেখেছেন? ওই বাড়ির সামনে যে সোনালি রঙের নকশাগুলো রয়েছে সেগুলো সবই হচ্ছে সোনার জল করা। এখন ওই 12টার কাছাকাছি বাজে, চেঞ্জ অফ গার্ড হয়ে গেছে, তার জন্য দেখুন জায়গাটা বেশ ফাঁকা হয়ে গেছে। এই রাজপ্রাসাদের ভেতরে তো একটা ট্যুর হয়, সেটার জন্য অনেক আগে থেকে নাকি বুকিং করতে হয়। তো যেই অংশে রাজপরিবারে কেউ থাকেন না সেই অংশতে দেখানো হয় ঘুরিয়ে। আর সামনে যে অংশটা দেখছেন ওটা হলো the queen Victorial Memorial. আর মাথার উপর যে পরীটি দেখছেন ওটা হলো সোনা জল করা। এটাকে বলা হয় ন্যায়ের প্রতীক। আর এটারই অনুকরণ করে আমাদের কলকাতাতে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আছে ওটা তৈরি হয়েছিল। আজ তো এখানে প্রচণ্ড গরম, আর এতক্ষণ যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে কোনো গাছ বা ছাওয়া কিছুই তো ছিল না। এই বাকিংহাম প্যালেসের ঠিক সামনেতে যে পার্কটা আছে সেখানেই এখন আমরা এসেছি। এখানে এসে যেন মনে হলো প্রাণটা জুড়িয়ে গেল। এখানে এত গাছ রয়েছে, মানে বুঝতে পারলাম যে গাছ থাকা না থাকার মধ্যে তাপমাত্রার কতটা পার্থক্য হয়। বেলা তো বেশ ভালোই হয়েছে। আমরা বাড়ি থেকে খাবার দাবার কিছু করেও নিয়ে এসেছিলাম, সেটাই এখানে বসে একটু খেয়ে নিই, তারপর আবার বেরোবো পরে গন্তব্যস্থলের দিকে।
লন্ডনে পৌঁছানোর পর থেকেই একটা তেতো আর মিষ্টি একটা মিশ্র অনুভূতি যেন কাজ করছে। এই লন্ডনের সুন্দর শৃঙ্খলা, পরিষ্কার রাস্তার রাজকীয় সৌন্দর্য দেখে যখনই অবাক হচ্ছি তখনই মনে পড়ে যাচ্ছে যে এই রাজবাড়ির মালিকরাই একসময় আমাদের দেশের রাজাদের সিংহাসন কেড়ে নিয়েছিল। এই সেই দেশ যার অধীনে প্রায় ভারত 200 বছর ধরে ছিল। এখন আমরা স্বাধীন, আমাদের দেশ এখন নিজেদের পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ইতিহাসটা কখনো মুছে ফেলতে পারবো না। সেই 1947 সালে আমরা জন্মাইনি ঠিকই, তবে গল্পের বইয়ে ইতিহাসের পাতায় এত শুনেছি যে সেই সময়ের ছায়া যেন এখনও মনে থেকে গেছে। তাই এই 2025 সালেও যখন লন্ডনেতে পা রাখছি, মনে হলো যেন কোনো এক অদৃশ্য ইতিহাস আমাদের ছুঁয়ে যাচ্ছে। শুধু সেটা আমার কথা নয়, হয়তো যে কোনো ভারতীয় যারা এখানে এসেছেন সবার মনেই হয়তো একই কথা চলছে। এখন আমরা এসেছি হর্স গার্ড প্যারেড দেখতে। আর ব্রিটিশ মানে তো সব কিছুতেই রাজকীয় একটা ছোঁয়া থাকবেই। এই ব্রিটিশ সাম্রাজ্যে ঘোড়ার ব্যবহার বিভিন্ন জায়গাতে হয়, সে 200 বছর আগেও হতো, এখনও হয়। এখানে পৌঁছে দেখি দুটো ঘোড়ায় চড়া সেন্ট্রি একদম পাথরের মূর্তির মতো বসে আছে। এনাদের এই বসে থাকার নিয়ম শুনে আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। এরা হলেন কুইন্স লাইফ গার্ড। 1 ঘন্টা নড়াচড়া করতে পারবেন না, এমনকি চোখের পাতা ফেললেও এনাদের নাকি জরিমানা হতে পারে। সত্যি কথা বলতে কি, আমি ওখানে 5 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। জায়গাটাতে এত বাজে গন্ধ, মানে এই আস্তা বলে যেরকম গন্ধ হয় আর কি, এখানে 1 ঘন্টা চোখের পাতা না ফেলে থাকাটা যথেষ্ট কষ্টকর। আর এই যে পরের ঘোড়াটাও একদম রেডি আছে, এই ঘোড়াদের 1 ঘন্টা হয়ে গেছে। এবার আসলো আবার পরের ঘোড়া, পরের সেন্ট্রি, আবার ওনার ডিউটি থাকবে পরের 1 ঘন্টা, তারপর আবার অন্য আরেকটা ঘোড়া আসবে। এইভাবে 1 ঘন্টা অন্তর অন্তর এনাদের ডিউটি চেঞ্জ হয়, আর সেটাও হয় একদম রাজকীয়ভাবে। আর ওনাদের ড্রেস কোডটা দেখেছেন কি ভারী! এই এত গরমের মধ্যে এই ভারী জামা পরে যে ওনাদের এতক্ষণ থাকতে হচ্ছে, এটা ভেবেও আমার বেশ কষ্ট হচ্ছে। এই লন্ডনে প্রতিটা জায়গায় ঘুরছি আর মনে হচ্ছে না এটা শুধু শহর নয়, এক একটা যেন গল্প। কত শত বছর ধরে এই দেশ নিজের সামরিক শক্তি দিয়ে কত জাতি কত ভূখণ্ড শাসন করে এসেছিল। একটা সময় ব্রিটিশের কোনো অনুষ্ঠানে ইন্ডিয়ানদের ঢোকা নিষেধ ছিল, আর আজকে আমরা তাদের জায়গাতেই দাঁড়িয়ে আছি। এবার একটা খুঁজবো আমরা আইসক্রিমের দোকান। মিকা স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে আইসক্রিম না পেলে ও আর হাঁটবে না।
এই হাগিব।
কেমন খেতে বলতো?
ও, এটা পুশ আপ করে দিক হয়।
আমাদের আইসক্রিম পছন্দ করা হয়ে গেছে। এই আইসক্রিমগুলো এক একটা দাম পড়লো আমাদের দেশের টাকায় ওই 430 টাকা করে।
এবার আমরা যাব লন্ডনের আরেকটা আইকনিক সাইন বিগ বেন, তার সামনে। আর রাস্তায় দেখুন কত টেলিফোন বুথ। এই রংটাই যেন একটা আলাদা মাত্রা এনে দেয়। এই পুরো লন্ডন জুড়েই লাল রঙের প্রাধান্য দেখছি সর্বত্র। এই যে সামনেই দেখুন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিগ বেন। এই ঘড়ির টাওয়ারটা শুধু সময়ই বলে না, এই যেন সাম্রাজ্যের প্রতীক। অনেকে মনে করেন এই টাওয়ারটাই বোধহয় বিগ বেন, কিন্তু আসলে বিগ বেন হলো এই টাওয়ারের ভেতরে একটা 13 টন ওজনের বিশাল বেল আছে সেইটা। এই যে টাওয়ারটা দেখছেন, এটার নাম ছিল আগে ক্লক টাওয়ার। তারপর রানী এলিজাবেথের ডায়মন্ড জুবিলি উপলক্ষে এই নামটা চেঞ্জ করে হয় এলিজাবেথ টাওয়ার। এটা প্রতিটা ঘন্টার যে আওয়াজ হয় পুরো লন্ডন সেটা শুনতে পায়। এতদিন এটা অনেক সিনেমাতে দেখেছি, অনেক ছবিতে দেখেছি, আজকে সেটা নিজের চোখে দেখছি। এ এক অন্যরকম অনুভূতি। এখন আমরা যে জায়গাটাতে এসেছি সেটার নাম হলো টাওয়ার হিল। একটু কষ্টের জায়গা বলতে পারেন, কারণ এখানে আগেকার দিনে যেসব আসামির মৃত্যু সাজা হতো তাদেরকে এখানে নিয়ে এসে একদম নরবলি যেভাবে দেয় সেভাবে কুড়ুল দিয়ে মাথা থেকে ধরটা আলাদা করে দেওয়া হতো। আর এই মর্মান্তিক দৃশ্য দেখতে আশেপাশে থেকে প্রচুর লোকজন আসতেন। আর দূরে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হলো টাওয়ার অফ লন্ডন। ওখানেই জুয়েল হাউসে রাখা আছে আমাদের কোহিনূর হীরা। ওটা একটা মিউজিয়াম, তাই যাওয়া যেতেই পারে, তবে ফটো তোলা একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার আমরা যাব সেই জায়গাটিতে, লন্ডন বলতে যে নামটা সবার প্রথমে আসে, মানে লন্ডন ব্রিজ। ওই যে দূর থেকেই দেখা যাচ্ছে নীল সাদা টাওয়ার। তবে প্রথমে এটা আমি লন্ডন ব্রিজ বলেই জানতাম, তবে এখানে এসে জানলাম এটা কিন্তু লন্ডন ব্রিজ নয়, এটা হলো টাওয়ার ব্রিজ। আর এই ব্রিজের নিচ দিয়েই বয়ে যাচ্ছে টেমস নদী। আর এই যে দেখুন দুটো সাইডে রাস্তা রয়েছে, একদিকে মানুষ হেঁটেও যাতায়াত করতে পারবে, আবার অন্যদিকে যারা গাড়িতে করে যাতায়াত করতে চায় বা বাসে করে তাদেরও কিন্তু অপশন রয়েছে। এই ব্রিজটি 1894 সালে তৈরি হয়েছিল ভিক্টোরিয়ান গথিক স্টাইলে। তবে এই ব্রিজটার একটা আলাদা বিশেষত্ব আছে, কারণ এটা বাস্কুল ব্রিজ, মানে যখন নিচে কোনো বড় জাহাজ আসে তখন এই ব্রিজেরই উপরে কিছু অংশ একদম ফোল্ড হয়ে উপরে উঠে যায়, আবার জাহাজ চলে গেলে ব্রিজ আবার নিজের রূপে ফিরে আসে। এই ওঠানামাও কিন্তু সবসময় হয় না, বিশেষ কিছু সময় আছে সেই সময়গুলোতেই একমাত্র হয়। তবে কবে কবে আর কখন কখন হবে সেটা কিন্তু আগে থেকে ওয়েবসাইটেতেই ওনারা বলে দেন, তো সেই অনুযায়ী মানুষজন আসেন সেটা দেখার জন্য। তো আমরাও আজকে এসেছি, একটু পরেই সেটা হওয়ার কথা আছে। চলুন, আমার পাশ দিয়ে টেমস নদী বয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি লন্ডন ব্রিজের উপর দিয়ে। এই সময়টা আমার কাছে খুবই বিশেষ বলতে পারেন, আর এখন যে মনের ভেতর যে অনুভূতিটা হচ্ছে সেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না।
এই ব্রিজের উপর থেকে তো জাহাজগুলি পারাপার দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে শত শত বছর ধরে এই নদীটা ইতিহাসের সাক্ষী বহন করছে। আর অনেক আগে তো ট্রেনের আবিষ্কার হয়নি, তখন হয়তো এই জাহাজের মধ্য দিয়েই আমাদের দেশের জিনিসগুলো এই দেশে আসতো। শুধু আমাদের দেশে বা বলছি কেন, পৃথিবীর প্রায় অর্ধেক দেশই তো এই দেশের অধীনে ছিল। তাহলে এই টেমস নদীর জল কত দেশ কত জাতির গল্প জানে। আমরা যে সময়ের জন্য ওয়েট করছিলাম সেই সময়টা এখন উপস্থিত। এই যে এই ব্রিজের অংশটা ওঠা নামা এই পুরো ব্যাপারটা হতেই প্রায় 5-6 মিনিট মতো সময় লাগবে। ততক্ষণ তো আর এইভাবে টাইম ধরে রেখে দেওয়া যাবে না, তার জন্য আমি একটা টাইম স্ল্যাপ অন করে দিয়েছি, যাতে পুরো ঘটনাটাই খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরতে পারি। একটু আগেই ওই ব্রিজে ওই অংশটা দিয়ে আমরা হেঁটে আসলাম, আর এখন দেখুন ওটা উপরে উঠে গেছে। আর এই কয়েক মিনিটের জন্য এখানে সমস্ত বাস থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা সব কিন্তু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সবাই ওয়েট করছে এই জাহাজগুলো যখন পেরিয়ে যাবে, ব্রিজের ওই ওঠা অংশটা আবার যখন আগের মতো হয়ে যাবে তখন সমস্ত কিছু আবার চালু হয়ে যাবে নতুন করে। এই কয়েক মিনিটের জন্য সব কিছু বন্ধ থাকে। ওই যে দেখুন জাহাজটাও চলে গেল, আবার ব্রিজটা আগের জায়গাতে ফিরে চলে আসলো। এই কয়েক মিনিট আমি বোধহয় চোখের পাতাও ফেলিনি। অসম্ভব সুন্দর লেগেছে এই ঘটনাটা। আমার স্মৃতির খাতাতে এটাও একটা নতুন যুক্ত হলো ঘটনা। আর ওইদিকে দেখুন আবার যাতায়াত ব্যবস্থা পুরো স্বাভাবিক হয়ে গেছে। এখন এই 6টা মতো বাজে, তবে যেহেতু এটা সামারের সময় সূর্য অনেকক্ষণ থাকে, রাত 9টা 9:30টার আগে তো এখানে তো সূর্য অস্ত যায় না। তবে এখানে যেহেতু বেশিরভাগ মানুষই একটু সন্ধে সন্ধে নাগাদই ডিনারটা করে ফেলেন, তাই এই রেস্টুরেন্টগুলোতে দেখছি এখন প্রচণ্ড ভিড়। আমি ওই টাওয়ার ব্রিজটা দেখছিলাম আর ভাবছিলাম তাহলে লন্ডন ব্রিজ কোনটা। এই দেখুন এই সামনে যে ব্রিজটা রয়েছে এটাই হচ্ছে আসল লন্ডন ব্রিজ। এই লন্ডনের প্রথম দিনে যেখানে যেখানে যাওয়ার ইচ্ছা ছিল মোটামুটি সবই কমপ্লিট করে ফেলেছি। সকালের দিকটা আজকে বেশ গরম ছিল ঠিকই, তবে বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করেছিল। আর এখন তো টেমস নদীর ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছে। আজ সারাদিন ধরে আমরা প্রচুর হেঁটেছি, বেশ ক্লান্ত। এবার বাড়ি ফেরার পালা। আর আজকে বাড়ি যাওয়ার আগে এখানকার ফেভারিট খাবার ফিশ অ্যান্ড চিপস, এটা নিয়ে বাড়ি ঢুকবো। একটা নতুন ধরনের খাবার ট্রাই করব। এখন এই রাত 9টা মতো বাজে। এই বাড়ির নিচের রেস্টুরেন্ট থেকেই এই খাবারটা নিয়ে আসা হলো। এটা মেন কোর্স না, আমরা বাইরে থেকে স্যান্ডউইচ কিনে নিয়ে এসেছিলাম আর তার সাথে সাইড ডিশ হিসেবে এটা নিয়ে এসেছি। লন্ডনের মানুষদের এটাই হচ্ছে সবচেয়ে পছন্দের খাবার, তাই ছেলেদের আবদারে নিয়ে আসলাম ফিশ অ্যান্ড চিপস। শুনতে যতটা ভালো লাগলো, এটা আহামরি কোনো খাবারই না, মাছ ভাজা আর আলু ভাজা।
আজ আমরা সবাই খুব ক্লান্ত, এতটা হেঁটেছি ক্লান্ত তো হবেই, কিন্তু মন যে কতখানি ভরে গেছে সেটা আর বলে বোঝানো যাবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।